দেখুন, আসলে গ্রীনপার্টি বাংলাদেশকে যদি সারা বাংলাদেশে বিস্তার লাভ করাতে হয়, যদি আমরা অ্যাক্টিভলি কাজ করতে চাই, তথ্য প্রযুক্তিতে আমাদেরকে আরও বেশি সক্রিয় হতে হবে এবং আমাদের আরও বেশি কাজ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই।
তথ্য প্রযুক্তিতে এমন একটা জিনিস যেটার উপরে এখন বিশ্ব চলছে, এআই টেকনোলজি থেকে আরম্ভ করে, জি হ্যাঁ, এআই টেকনোলজি, সেই সাথে মনে করেন যে জ্ঞান বিজ্ঞানের প্রসার প্রচার এবং আমাদের সকল শাখাগুলোকে, সকল কর্মকাণ্ডগুলোকে এআই টেকনোলজির আওতায় নিয়ে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এআই টেকনো
হ্যাঁ।
এআই টেকনোলজি বর্তমান বিশ্বের সবচেয়ে অগ্রসরমান টেকনোলজি। এই টেকনোলজির মাধ্যমে যে কোনো প্রশ্নের উত্তর পাওয়া যেতে পারে। এটা আমাদের জন্য অত্যন্ত সহায়ক এবং এই টেকনোলজি ব্যবহার করে আমরা আমাদের ব্যক্তিগত জীবন
জি, ঠিকই বলেছেন। আসলে ব্যক্তিগত জীবন, রাজনৈতিক, সামাজিক জীবন সর্বক্ষেত্রেই এই তথ্য প্রযুক্তির আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের গ্রীনপার্টি বাংলাদেশের মধ্যে
ঠিক বলছেন ভাই।
এই তথ্য প্রযুক্তির ব্যবহারটা বাড়াতে হবে। অনেকের বড় বড় দল আছে, কিন্তু তারা কিন্তু তথ্য প্রযুক্তির এক্সপার্ট না। বাংলাদেশের একটা মানে সুনাম আছে যে এটা কিন্তু মানে অত্যন্ত তথ্য প্রযুক্তির প্রসার ঘটিয়েছে। আমরা চারপাশ থেকে এরকম উপাত্তগুলো সংগ্রহ করে এক এক সংমিশ্রণ করে সত্যি জনবান্ধব কার্যকর ক্ষেত্রে ব্যবহার করা, ব্যবহারিক জীবনে কীভাবে কাজে লাগানো যায় সেটাই আমাদের গ্রীনপার্টি বাংলাদেশের মধ্যে সঞ্চালিত করতে হবে। যাই হোক, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আমাদের ভবিষ্যতে বিভিন্ন রকমের বিষয়ে যারা এক্সপার্ট তাদের নিয়ে আমরা এই আলোচনা করব এই পতাকা তলে, এই ছাতার নিচে বসে।
ঠিকই বলেছেন, আমরা সর্বক্ষেত্রে আ তথ্য প্রযুক্তির প্রয়োগ করতে চাই।
জি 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 আর এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র।